প্রিয় দর্শক, বাংলাদেশের অর্থনীতিতে বীমা খাতে রয়েছে বিপুল সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে RTV সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, পাইওনিয়ার ইন্স্যুরেন্স কোম্পানি এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, 2024 সালের শেষে শুধু লাইফ insurance খাতেই প্রায় 13 লাখ গ্রাহকের 4,414 কোটি টাকার দাবি অনিষ্পন্ন রয়ে গেছে। আইডিআর এর হিসাবে বলছে, গত 14 বছরে বাতিল হয়েছে 54 লাখ পলিসি, বর্তমানে সক্রিয় আছে মাত্র 71 লাখ। কোম্পানিগুলো গ্রাহকের কাছ থেকে নিয়মিত প্রিমিয়াম সংগ্রহ করলেও সেই অর্থের যথাযথ বিনিয়োগ হয়নি, আবার অপব্যবহারের ঘটনাও ঘটেছে। ফলে কোম্পানির আর্থিক সক্ষমতা ক্রমাগত দুর্বল হয়েছে। দাবি পরিশোধের মতো ফান্ড না থাকায় জীবন বীমায় 45% এবং নন লাইফ বীমায় প্রায় 47% দাবি অনিষ্পন্ন রয়ে গেছে। এর অনিবার্য অভিঘাত হিসেবে গ্রাহকদের আস্থা পড়েছে সংকটে। বিশেষজ্ঞরা বলছেন, আর্থিক ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা গেলে, প্রশাসনিক সক্ষমতা বাড়ানো ও নিয়ন্ত্রক সংস্থার কঠোর মনিটরিং জোরদার করা গেলে বীমা খাত আবারও স্থিতিশীলতা ফিরে পাবে এবং গ্রাহকের আস্থা পুনর্গঠিত হবে। এমন প্রেক্ষাপটে দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় বীমা কোম্পানির আর্থিক স্থিতিশীলতা, সংকট ও করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আরটিভির স্টুডিওতে আছেন আকিজ তাকাফুল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির সাবেক মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলমগীর চৌধুরী, BIISS এর গবেষণা পরিচালক ডক্টর মাহফুজ কবির এবং ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সাবেক সভাপতি রেফায়েতুল্লাহ মৃধা। যাচ্ছি মূল আলোচনায়। জনাব আলমগীর চৌধুরী, শুরুতেই আপনার অভিজ্ঞতার আলোকে শুনতে চাই, প্রিমিয়াম সংগ্রহ করেও কোম্পানিগুলো কেন দাবি পূরণে ব্যর্থ হয়?
ধন্যবাদ আশিক ভাই আপনাকে এবং আপনার মাধ্যমে আরটিভির সকল দর্শককে অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান যুগের এবং যুগ উপযোগী একটি প্রশ্ন করেছেন। আসলে এটা বলতে গেলে এখন নিজের বিরুদ্ধেই বলতে হয়, দাবি নিষ্পত্তি করতে না পারার পিছনে সবচেয়ে বড় দায় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের অর্থনীতিতে বিমা সেক্টরে বলে, আমি বিমা সেক্টরের কথাই বলি, এখানে দুর্নীতিটা এক নম্বর দায়ী। সেই দুর্নীতিটা ধরতে পারেন আপনি মালিক পক্ষ অথবা ম্যানেজমেন্ট অথবা কর্তৃপক্ষ, আমি উভয়কে বলবো। হ্যাঁ, এখানে সকলেরই দুর্নীতির সাথে সম্পৃক্ততা আছে, এটা একমাত্র এক নাম্বার কারণ। আর নাম্বার 2 হচ্ছে আমাদের বিমা সেক্টরের কস্টিং যেটা, খরচ যেটা, খরচটা অতিরিক্ত এবং বিভিন্ন ইনসেন্টিভের নামে, বিভিন্ন ট্যুরের নামে, বিভিন্ন ধরনের সেমিনারের নামে দেশ বিদেশে যে হারে আমাদের খরচটাকে মেনটেন করা হয়, এই সব কিছুই বিমা সময়ের মধ্যে নিষ্পত্তি করতে না পারার জন্য দায়ী। আমি 36টা লাইফ insurance কোম্পানির কথা যদি বলতে যাই, এখানে দেখা যাবে যে 8 থেকে 10টা কোম্পানি ভালো আছে এবং ভালোভাবে তাদের সার্ভিস দিচ্ছে, নতুন এবং পুরানো মিলিয়ে তারা তাদের গ্রাহকদেরকে সুন্দর সার্ভিস দিচ্ছে। তাহলে তারা যদি পারে তাহলে অন্যরা কেন পারছে না? এটার মূল কারণটা হচ্ছে যে তাদের যে প্রিমিয়ামটা আর্ন করা হয়েছিল সেই টাকাটা তাদেরকে আবার ফেরত দেওয়া লাগবে একটা নির্দিষ্ট সময়ে। ওই সময়ের জন্য তো একটা ইনভেস্টমেন্টের প্রয়োজন ছিল, সেই ইনভেস্টমেন্টটা করা হয় নাই। সেটা মালিক পক্ষ বলেন, ম্যানেজমেন্ট বলেন, উভয়ের এটার জন্য দায়ী এবং কর্তৃপক্ষ দায়ী এই কারণেই কর্তৃপক্ষ সেটাকে যথাযথভাবে তদারকি করেনি। আমাদের দেশে আইন থাকলেও প্রয়োগটা ওইভাবে নাই। এই আজকের এই পরিস্থিতির জন্য এককভাবে কেউ দায়ী না।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে পরে আমি আবার আসবো। জনাব রেফায়েতুল্লাহ, অনিষ্পন্ন দাবি এবং পলিসি বাতিল হওয়ার পিছনে কোন পক্ষের দায় বেশি, খোদ গ্রাহকের, বীমা কোম্পানির নাকি নিয়ন্ত্রক সংস্থার?
জি, ধন্যবাদ।
আমি যদি সরাসরি বলি, এটা অবশ্যই কর্তৃপক্ষের একটা অবহেলা আছে। সরকার পারে না এমন কোনো কাজ নাই। সরকার ইচ্ছা করলে এখানে অনেক ট্রান্সপারেন্সি এবং অনেক বেশি পরিমাণে রেগুলেশন, যেটা তারা গ্রাহকদেরকে বীমা নিষ্পত্তি করছে না, সেইটাকে অবশ্যই তাদেরকে একটা দায়িত্বশীলতার ভিতরে নিয়ে আসতে হবে। তারপরে হচ্ছে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টকে যদি তারা এইরকম সুযোগ দিয়ে রাখে তাহলে ম্যানেজমেন্ট তো সুযোগ নেবে, স্বাভাবিক। এখানে অডিট কোম্পানির একটা অনেক বড় দায়িত্ব আছে। অডিট কোম্পানি কি করছে এগুলো? অডিট কোম্পানি একটা যেন তেন অডিট রিপোর্ট তৈরি করে এটাকে ঘষা মাজা করে তাহলে তারপরে এটা একটা বীমা কোম্পানিকে একটা সুবিধা দিয়ে দিল। সেই অডিট রিপোর্ট দিয়ে বীমা কোম্পানিগুলো সরকারের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছে, গ্রাহকের কাছে যাচ্ছে, যে দেখাচ্ছে যে দেখো আমাদের অডিট রিপোর্ট খুব পরিষ্কার, খুব ভালো। তাহলে অডিট রিপোর্টের কাজ কি? অডিট রিপোর্ট যদি সঠিক হতো, ট্রান্সপারেন্ট হতো, তাহলে তো ডেফিনেটলি এখানে একটা মানে এত অভিযোগ আসতো না। 4000 কোটি টাকা বিমা বা কত বছর যাবত যে বললেন যে 14 বছর যাবত অনেক ক্লেম সেটেলমেন্ট হচ্ছে না। যদি অডিট রিপোর্টটা পরিষ্কার হতো, সঠিক হতো, তাহলে এখানে এই ধরনের সমস্যা, বিমা সেটেলমেন্ট, ক্লেম সেটেলমেন্টের যে ঝামেলা, এটা এত বেশি দূর এগোতো না। একটা দেশের মধ্যে একটা এত বড় সেক্টর কি করে মানুষকে চিট করে যাচ্ছে বছরের পর বছর, এটা কি কোনো কর্তৃপক্ষ নাই? এরা কি কোনো রেসপন্সিবল বিজনেস বিহেভিয়ারের মধ্যে আসবে না? তাদের কমপ্লায়েন্সের যে চেকলিস্ট, সেই কমপ্লায়েন্সের চেকলিস্টটা দেখলেই তো হয় যে কোন কোম্পানি দিচ্ছে ক্লেম সেটেলমেন্ট করছে, কোন কোম্পানি ক্লেম সেটেলমেন্ট করছে না। সো এই চেকলিস্টটা তৈরি করবে হলে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষ ধরে ধরে এগোবে। সো এইগুলি সরকারকে ধরতে হবে যে ইদ্রা আছে, ইদ্রাকে এইগুলি আরও বেশি অ্যাক্টিভিটিসের মধ্যে তাদেরকে যারা মালিক আছে, বিমার কোম্পানির মালিক এবং বিমা কোম্পানির এক্সিকিউটিভ ম্যানেজমেন্ট, তাদেরকে আরও রেসপন্সিবল বিজনেস বিহেভিয়ার এবং মোর কমপ্লায়েন্সের মধ্যে নিয়ে আসতে হবে।
জি, নিয়ে আসতে হবে। ধন্যবাদ আপনাকে। ডক্টর মাহফুজ কবির, দাবি পূরণে গড়িমসি এবং অনিষ্পন্ন দাবি, এটা কি কোম্পানিগুলো আর্থিক দুর্বলতার ফল নাকি ব্যবস্থাপনার ব্যর্থতা?
না, ইতিমধ্যে তো আমরা শুনলাম যে দুজন বক্তাই কিন্তু বলেছেন যে এখানে ম্যানেজমেন্টের দায় এবং একই সঙ্গে কর্তৃপক্ষের দায়, এই দুটো দায় আছে। আমি মনে করি যে আরও কিছু বিষয় আছে এখানে। হ্যাঁ, আমরা কিন্তু এই জায়গাতে তো হ্যাঁ দায় দিচ্ছি আমরা অবশ্যই, যে কোনো ধরনের যদি একটা সেক্টরে সমস্যা হয় বা কোনো দুর্নীতির ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে প্রথম দায় গিয়ে কিন্তু পরে হলো যে মালিক পক্ষের উপর এবং এক সমপরিমাণে আসলে কর্তৃপক্ষের উপর পড়ে। কিন্তু আরেকটা বিষয় আমাদের একটু খতিয়ে দেখা দরকার যে এখানে যে অডিটের কথা আসলো সেটা তো নিশ্চয়ই একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু। আমরা তো মাঝখানে দেখলাম যে বাংলাদেশ ব্যাংক কিন্তু ইনিশিয়েট করছে যে অডিটের, বিশেষ করে যে ব্যাংকগুলো দুর্বল হয়ে গেছিলো তাদের ইন্টারন্যাশনাল অডিট হলো এবং তখন দেখা গেল যে অনেক ফ্যাব্রিকেটেড ফিগার দেওয়া আছে। তো আমি মনে করি যে এই insurance sector যেটাতে আমরা একটা হয়তো সংস্কারের আশা করছিলাম যে এখানে একটা সংস্কারের জন্য টাস্কফোর্স করা হোক, যে এখানে খতিয়ে দেখা হোক যে এতগুলো কোম্পানি আছে এবং তারা যে পরিমাণে আসলে প্রিমিয়াম কালেক্ট করছে তাহলে সেই অনুযায়ী তারা আসলে এই ক্লেম সেটেলমেন্ট করছে না, তাহলে কোথায় গেল আসলে বিষয়টা? তো ইন্ডিপেন্ডেন্ট একটা যদি ইনভেস্টিগেশন হতো তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এই সেক্টরের আসলে সংস্কারের জন্য আমরা কিন্তু হয়তো সুন্দর কিছু রিকমেন্ডেশন পেতাম এবং সেই অনুযায়ী সরকার কাজ করতে পারতো। তো এখন অথরিটিও তো এই জবাবদিহিতার ঊর্ধ্বে নয়, তাই না? তারা এনফোর্স করবে লগুলোকে, হ্যাঁ, তো এবং রেগুলেশনগুলোকে, কিন্তু তারা যদি এনফোর্স না করে তাহলে তো তাদের জন্যও তো কিছু সংস্কার লাগবে। আমাদের একটু খতিয়ে দেখতে হবে যে এই যে এই খাতটা দুর্বল রয়েছে এবং এই দিনের পর দিন যে ক্লেম সেটেলমেন্ট হচ্ছে না, তাতে কি আসলে কোনো গোষ্ঠীর বেনিফিট হচ্ছে কিনা। হ্যাঁ, এই যে আমাদের যে জেনারেল insurance গুলো আছে, তো সেই insurance এও তো মানে লাগে আর কি, যে আপনার একটা বিজনেস করতে গেলেই বা যে কোনো ধরনের সম্পত্তি সম্পদ সেগুলোর জন্য insurance করতে হয়। এখন এইটা কাউকে বেনিফিট দিচ্ছে কিনা, যারা করাচ্ছে তাদের কোনো লাভ হচ্ছে কিনা, সেটা একটু আমাদের দেখতে হবে। তো এইটা কিন্তু বড় রকমের মোরাল হ্যাজার্ড আমি মনে করি যে এই খাতটা আরও কোনো রকমের বড় ঝুঁকির দিকে ঠেলে দিচ্ছে কিনা পুরো আমাদের কর্পোরেট সেক্টরগুলোকে, সেটা একটু খতিয়ে দেখলে আমার মনে হয় কি যে আমরা তখন হয়তো থলের বিলাটটা ধরতে পারবো, বুঝতে পারবো। তো এইভাবে করে আসলে পুরো জিনিসটাকে দেখতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব আলমগীর চৌধুরী, কোম্পানির ভিতরে বিনিয়োগ ব্যর্থতা ও তসরুপ ঠেকাতে কোন ধরনের প্রশাসনিক সংস্কার জরুরি বলে আপনি মনে করেন? শুনবো আপনার কাছে, তবে ছোট্ট একটি বিরতির পর। দর্শক, এ পর্যায়ে উন্নয়নে বীমা অনুষ্ঠান নিচ্ছে বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে। সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি বীমা কোম্পানির আর্থিক স্থিতিশীলতা, সংকট ও করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। জনাব আলমগীর চৌধুরী, বিরতির আগে যে প্রশ্নটি আপনার কাছে ছিল, বিনিয়োগে ব্যর্থতা এবং আর্থিক তসরুপের ঘটনা ঠেকাতে কোম্পানির ভিতরে কোন ধরনের প্রশাসনিক সংস্কার জরুরি?
নাম্বার ওয়ান হচ্ছে আপনার management cost, I mean total business cost যেটা, সে কস্টটাকে মিনিমাইজ করতে হবে।
আর নাম্বার 2 হচ্ছে আমাদের যে একটা বাংলাদেশের insurance ইন্ডাস্ট্রিতে একটা অসম প্রতিযোগিতা আছে, কে কার চেয়ে বেশি বিজনেস করবে, এই কার চেয়ে বেশি ব্যবসা করতে গিয়ে এখানে আমাদের গাইডলাইনের বাইরে নন কমপ্লায়েন্স অনেকগুলো কস্ট ইনভলভ হয়ে যায়। যেমন ধরেন এখানে আমার কর্মীদেরকে আমি উৎসাহিত করার জন্য আমি বিশাল 5 স্টার হোটেলে গিয়ে 2-3 দিনের একটা কনফারেন্সের নাম দিয়ে ওখানে কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা বিদেশে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এগুলো কিন্তু সব ওই রিক্সা চালক যে 500-1000 টাকার প্রিমিয়াম দিচ্ছে সেই টাকা থেকে খরচ হচ্ছে। কিন্তু বিমা আইনে কোথাও কোনো গাইডলাইনে এই খরচটা করার কোনো অনুমোদন নাই, কিন্তু এটা তো হচ্ছে। তো এই যে খরচটা হচ্ছে সেটা তো আমার ইদ্রাও জানে, আমার বোর্ডও জানে এবং আমার ম্যানেজমেন্টও জানে। তাহলে আমার ওই টাকা যেটা চলে যাচ্ছে এই টাকাটা আর রিটার্ন আসতেছে না, তাহলে আমার টাকা খরচ হয়ে যাচ্ছে, আমি ইনভেস্টমেন্টে যেতে পারছি না, ওটা একটা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে ইনভেস্টমেন্টে যাওয়ার জন্য আসলে আমাদের দেখা যাচ্ছে যে রিনিউয়ালের যে কালেকশন পার্সেন্টেজ, এই পার্সেন্টেজ কিন্তু অনেক ভ্যালু। অনেক কোম্পানি আছে আপনার 5 to 6%, কিছু কোম্পানি আছে 10 to 20%, কিছু কোম্পানি আছে 30% এবং 50%-এর উপরে রিনিউয়াল কালেকশন আছে এরকমের সংখ্যা খুবই কম। তাহলে আমার যদি 100 টাকা এনে যদি 120 টাকা খরচ হয় ফার্স্ট ইয়ারে, তাহলে পরবর্তী বছর যদি এটা রিনিউয়ালটা এভাবে যদি না আসে তাহলে আমি কিন্তু 100 টাকা আমার ঘাটতি রয়ে গেল। তাহলে এই ঘাটতিটা পূরণ করতে গিয়ে আমাকে আরও অনেক কয়েক বছর সময় পার হয়ে যায়। তাহলে এই ইনভেস্টমেন্টটা আমি যথাসময়ে যেতে পারি না, না পারার কারণে একটা সময় যখন আমার এই প্রিমিয়ামটা ম্যাচুরিটি হয়ে যাবে, টাকাটা রিটার্ন দিতে সময় এসে যাবে, তখন দেখা যাচ্ছে ওই প্রিমিয়াম থেকে আমার যে ইনকাম আর আমার যে দেওয়া লাগবে এটার সাথে সামঞ্জস্য থাকে না, যে কারণে কোম্পানিগুলো সময় মতো টাকা দিতে পারছে না। অ্যাকচুয়ালি সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমরা এগুলো সবসময় নেগেটিভ কথাগুলো বলতে যাই, এসে যায়, আসলে উপায় নেই। যেহেতু সাধারণ গ্রাহক যারা আছে তাদের পক্ষে কথা বলতে গেলে, তাদেরকে insurance এর দিকে ধাবিত করতে গেলে, তাদের পক্ষে কথা বলে এসব সমস্যার সমাধানগুলো যদি করা না হয় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ খুবই অন্ধকার, খুবই খারাপ অবস্থা। যেমন একটা কথা আছে, ভূত তাড়ানোর জন্য শস্য দরকার। এখন শস্যের চেয়ে যদি ভূতের পরিমাণ বেশি হয়ে যায়, এখন ভূত তো শস্য খেয়ে ফেলতেছে, আমাদের দেশের পরিস্থিতি হয়ে গেছে এরকম।
আপনি যথার্থই বলেছেন। জি, আপনার কাছে আমি পরে আবার আসবো। জনাব রেফাতুল্লাহ, বীমা কোম্পানিগুলো পুঁজিবাজারে ভালো ডিভিডেন্ড দিচ্ছে কিন্তু বীমা দাবি পরিশোধ করছে না, এটা হচ্ছে কিভাবে?
আমি মনে করি যে কি বলে এটা, যে স্টক মার্কেটে তাদের শেয়ারের প্রাইস বাড়ানোর একটা আলাদা একটা কৌশল। তো তারা ভালো ডিভিডেন্ড দিচ্ছে ঠিকই, কিন্তু তারা মানুষের যে ক্লেম সেটেলমেন্ট সেটা করছে না। এটা আরেকটা মানে মানে প্রফিট মঙ্গারিং একটা চিন্তা ভাবনা থেকে এটাই করে, এছাড়া আর কিছুই না।
যাদের ডিভিডেন্ড পরিশোধ করার সবচেয়ে প্রথম কাজ, মানে যাদের আপনার দাবি পরিশোধ করার প্রথম কাজ, সেটা না করে তারা শেয়ার মার্কেটে আপনার বিজনেস বানানোর চিন্তা করছে।
রাইট, এটা অবশ্যই একটা অপকৌশল ছাড়া আর কিছুই না, মানে নিজেদের কোম্পানির ভ্যালু বাড়ানো ছাড়া আর কিছুই না এটা। সো এইগুলি স্টপ করারও একটা সিস্টেম আছে। সো সো ওই পুরনো কথাই বলতে হবে যে তা স্টপ করার জন্য এখানে ভেরি সিনসিয়ার কর্তৃপক্ষ দরকার। সেই কর্তৃপক্ষ যদি চেষ্টা করে অবশ্যই এটা থামানো যাবে, অসম্ভব কোনো কিছুই না। এইগুলি বিভিন্ন পয়েন্ট থেকে কোশ্চেনগুলো রেইজ করলে ডেফিনেটলি কাজ হবে, কাজ হওয়া উচিত।
ঠিক, আমি আবার আসবো ডক্টর মাহফুজ কবির। বীমা কোম্পানিগুলোর বিনিয়োগে বৈচিত্র্যহীনতা এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগের প্রবণতা নিয়ন্ত্রণের দায়িত্ব কার এবং করণীয় কি?
হ্যাঁ, ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করছেন। তার আগে আমি ছোট্ট একটা জিনিস ক্ল্যারিফাই করি, সেটা হলো যে যখন আপনি আসলে এই ক্লেম সেটেলমেন্টটা না করবেন, টাকাটা ঝুলিয়ে রাখবেন, তখনই কিন্তু প্রফিটটা বাড়বে। মানে খুবই একটা পরিষ্কার হিসাব যে যখন প্রফিট বাড়বে তখন তো ডিভিডেন্ড দিতে কোনো সমস্যা নেই, তাই না? তো তারা যে এই বড় অপকৌশলটা করছে, তো সেটার জন্য আমার মনে হয় কি যে তাদেরকে ধরাটা খুবই সহজ। তার কারণ দিনের পর
এটা একটা অপরাধের মধ্যে, এটা কিন্তু একটা অপরাধ রীতিমতো, মানে কারণ প্রতারণা।
হ্যাঁ, এটা সিম্পলি একটা ক্রাইম, ফাইন্যান্সিয়াল ক্রাইম। তো সেটা আমি মনে করি যে এই জায়গাতে কিছু দায়িত্বশীল যদি কোনো গ্রাহক থাকেন, তাহলে আমি মনে করি যে এটা মামলা করা যায়, করলে তাহলে সেক্ষেত্রে তখন কিন্তু উচ্চতর আদালতে গেলে জিনিসটা কিন্তু একটা ডিরেকশন আসবে, ওই ডিরেক্টিভ নিয়ে পরে কিন্তু অথরিটি এগোতে পারে। তো এইভাবে কিন্তু আইনগতভাবে তাদেরকে ধরতে হবে। আর আপনি যে বিষয়টা বলেছেন আর কি, যে বৈচিত্র্য, যে বিনিয়োগে বৈচিত্র্য, আমি মনে করি যে সেখানে একটা তো হচ্ছে আপনাদের স্টক এক্সচেঞ্জ, তো সেখানে তো তারা করছে, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশে আসলে বিনিয়োগের জায়গা খুব সীমিত। তো এখন যারা insurance কোম্পানির যারা ওনার, তো বা এই সেক্টর থেকে কোথায় কোথায় ইনভেস্টমেন্টে যাবে, তো সেই জায়গাগুলো আমাদের একটু চিন্তা করা দরকার যে আসলে যে এটা আসলে সাধারণ মানুষের তো আমানত, এই টাকাটা ব্যাংক যেরকম করে আমানত রাখছে, তো সাধারণ জনগণও তার রিস্কটাকে আসলে ডিপোজিট হিসেবে রাখছে টাকার বিনিময়ে। তো এখন এই জায়গাটাতে আমাদের আসলে কিছু নির্দিষ্ট জায়গা খুঁজে বের করতে হবে। তার এগেনস্টে তো বন্ড হতে পারে, ইস্যু করতে পারে যে না শুধুমাত্র এই যে insurance sector, সেই সেক্টরের টাকাটা খুব একেবারে সিকিউর যে সমস্ত জায়গা আছে তো সেখানে ইনভেস্ট করা যাবে। কিন্তু এটা আসলে কতগুলো কন্ডিশনের উপর ডিপেন্ড করবে। সেটা হলো যে তারা আসলে মানে ফেয়ার যে বিজনেস প্র্যাকটিস সেটা করছে কিনা, তারা কমপ্লায়েন্সগুলো মানছে কিনা, তাদের বিমা দাবিগুলো ঠিকমতো পরিশোধ করছে না, এরকম বেশ কিছু ইন্ডিকেটর ধরে যদি তাদেরকে নিয়ে যাওয়া যায় এবং এটা যদি সুযোগ তৈরি করা যায়, আমি মনে করি যে তখন ঝুঁকিটাও কমবে এবং তখন কিন্তু আসলে আবার বিমা দাবি পরিশোধের ক্ষেত্রেও তখন কিন্তু বেশ কিছু সুন্দর কিছু জায়গা তৈরি হবে। আমি মনে করি যে এইভাবে আস্তে আস্তে করে এগোতে হবে এবং আমাদের এই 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 জায়গাটাকে আসলে খুব সিরিয়াসলি নিয়ে এটার জন্য ইমপ্রুভমেন্টের এই সমস্ত পরিকল্পনাগুলো তৈরি করতে হবে।
ধন্যবাদ জনাব আলমগীর চৌধুরী। আর্থিক সক্ষমতা বৃদ্ধির জন্য পুঁজিবাজারে বিনিয়োগ বীমা খাতের টেকসই উন্নয়নে কতটা কার্যকর ভূমিকা রাখছে?
আসলে বিনিয়োগ যেটা, আর্থিক যে বিনিয়োগের কথা আপনি বলছেন, ইদ্রা থেকে এবং সরকারিভাবে কিছু গাইডলাইন কিন্তু দেওয়া আছে। প্রিমিয়ামের আমার ডিপোজিটের কত পার্সেন্ট, আমার লাইফ ফান্ডের কত পার্সেন্ট টাকা কোন কোন ডিপার্টমেন্টে ইনভেস্ট করা যাবে। এখানে আপনার বন্ডের কথা বললো, বা বন্ডে কত টাকার ইনভেস্ট করতে পারবে, আপনার শেয়ার বাজারে কত টাকার ইনভেস্ট করতে পারবে, এটার একটা কিন্তু গাইডলাইন দেওয়া আছে। হ্যাঁ, ওই গাইডলাইন অনুযায়ী, এবং অনেক কোম্পানি আছে কিন্তু ওই গাইডলাইন অনুযায়ীও কিন্তু ইনভেস্টমেন্টে যায় না। এখানে সংস্কারের যে বিষয় আসছে, মনে করেন সংস্কারটা আসলে ওই উপর লেভেলের না হয়ে নিচের লেভেলে হওয়া খুব জরুরি। কারণ নিচের লেভেলে যারা আছে দীর্ঘদিন ধরে, এরা যারা এইসব ব্যাপারে অভিজ্ঞ হয়ে গেছে, তারা এত বেশি পাকনা হয়ে গেছে যে তারা ওই উপরের মেম্বার মহোদয় এবং চেয়ারম্যান মহোদয়কে কিন্তু পরিচালনা ওরাই করে। তো যে কারণে এই তদারকিটা যথাযথভাবে হয় না। আর তদারকি যথাযথভাবে না হওয়ার কারণে, এটার বিরুদ্ধে অ্যাকশন না নেওয়ার কারণে এবং সুনির্দিষ্ট অ্যাকশন না নেওয়ার কারণে বোর্ড কর্তৃপক্ষ অথবা ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ তারা ইনভেস্টমেন্টটা ওই গাইডলাইন মেনটেন না করেই নিজেদের স্বার্থ বিবেচনা করেই ইনভেস্টমেন্টে যায়। একটা সময়ে গিয়ে সেই ইনভেস্টমেন্টটা ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে যায় এবং কোম্পানিও ক্ষতিগ্রস্ত হয়, শেষে এফেক্টটা গিয়ে পড়ে সাধারণ গ্রাহকের উপরে।
জি, ধন্যবাদ আপনাকে জনাব রেফাতুল্লাহ। আমাদের আরেকটি বিরতির সময় হয়েছে, তবে বিরতিতে যাবার আগে প্রশ্নটি রেখে যেতে চাই। ইসলামী শরিয়া ভিত্তিক বা তাকাফুল বীমার আর্থিক শৃঙ্খলা কি প্রচলিত বীমার চেয়ে কার্যকর হতে পারে? বিস্তারিত শুনবো তবে বিরতির পর। দর্শক, সময় হলো আরেকটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবার স্বাগত জানাচ্ছি উন্নয়ন বীমা অনুষ্ঠান। আজ আমাদের আলোচনার বিষয় বীমা কোম্পানির আর্থিক স্থিতিশীলতা, সংকট ও করণীয়। আমরা ফিরছি আলোচনায়। জনাব রেফাতুল্লাহ, বিরতিতে যাবার আগে যে প্রশ্নটি রেখে গিয়েছিলাম, আর্থিক শৃঙ্খলা প্রতিষ্ঠায় ইসলামী শরিয়া ভিত্তিক বা তাকাফুল বীমা কতখানি কার্যকর, এক্ষেত্রে কি ধরনের চ্যালেঞ্জ রয়েছে এবং করণীয় কি?
বাংলাদেশের মানুষের যে আর্থিক ব্যবস্থাপনা, এটার একটা বড় অংশই দেখবেন যে ইসলামিক ব্যাংক, ইসলামিক insurance, এইসব বিষয়ে তাদের ডিপোজিট বা মানি কালেকশনে এটা সফল অনেকটাই। এটা মানুষের একটা সেন্টিমেন্টের ব্যাপার, তারা এইসব প্রতিষ্ঠানে ডিপোজিট করতে পছন্দ করে, সেটা একটা আছে। আর একটা হচ্ছে যে ডেফিনেটলি যেসব সফল কোম্পানি তাদের অবশ্যই ডিসিপ্লিনের ব্যাপার আছে, তারা এখানে হয়তো ডিসিপ্লিন শো করতে পারছে, প্রফেশনালিজম শো করতে পারছে। আমরা জানি যে গত 5-6 বছর বা 10 বছরও হয় নাই বাংলাদেশে এমনও বীমা কোম্পানি হয়েছে যারা অল্প সময়ের মধ্যে ইসলামিক insurance এর বাইরে গিয়েও তারা ভালো করছে, তাদের ইনভেস্টমেন্ট পলিসি ভালো, মানুষকে চিট করার মতো কোনো মেন্টালিটি নাই, on time settlement of the claims, এই বিষয়গুলো মানুষ কনসিডারেশনে নেয়। কিন্তু এই নেওয়ার ফলে মানুষের আস্থার জায়গাটা তৈরি হয়েছে। আপনি দেখবেন যে সারা দুনিয়াতেই এটা বলে যে responsible business behaviour, responsible business বিহেভিয়ারটা আপনার ভেরি ব্রড এবং ইলাবোরেট।
right,
আপনার এখানে যেরকম এনভায়রনমেন্টের দিকে নজর দিতে হবে, গুড গভর্নেন্সের দিকে নজর দিতে হবে, ম্যানেজারিয়াল স্টাইল যেটা সেটাতে নজর দিতে হবে, execution level, good policy, good marketing, compliance to the investors, co partners এবং যারা বায়ার আছে তাদের সবার দিকে নজর দিতে, তাহলেই সে কোম্পানিটা অবশ্যই অবশ্যই সফল হবে। এইরকম নজির তো আমাদের সামনেই আছে।
জি, ধন্যবাদ আপনাকে। ডক্টর মাহফুজ কবির, বীমা খাতের আর্থিক সক্ষমতা ও বিনিয়োগের স্বচ্ছতা এবং জবাবদিহিতা বাড়াতে নীতি পর্যায়ে সরকার ও নিয়ন্ত্রক সংস্থার কোন পদক্ষেপগুলোকে আপনি প্রাধান্য দেবেন?
হ্যাঁ, আমি মনে করি যে আসলে আমাদের এই লং টার্মে কথা আমরা চিন্তা যদি না করে আমরা খুব দ্রুত একটা, যেমন বাংলাদেশ ব্যাংক একটা কিন্তু যে ব্যাংকিং সেক্টরের অভিভাবক একটা নিয়ন্ত্রক সংস্থা, তো সেরকম করে আমরা বীমা খাতের জন্য একটা বড় নিয়ন্ত্রক সংস্থা তৈরি করতে পারি কিনা, হ্যাঁ, যাদের কাজই হবে হচ্ছে পুরো মনিটর করা আর কি, যে কি হচ্ছে এই সেক্টরে, একদম ক্লেম বাই ক্লেম ধরে ধরে আর কি, প্রত্যেকটা পলিসি ধরে ধরে আসলে করা আর কি, এগুলো দেখা যেটা পুরো লাইফটা কেমন ছিল। তো এবং আমি মনে করি যে পুরো এই সিস্টেমের অটোমেশনটা খুব ইম্পর্টেন্ট, মানে এই পুরো সব কিছু থাকবে অনলাইনে এবং সেইখান থেকে আসলে সব কিছু দেখা যাবে, এরকম মনিটর করা যাবে।
রাইট,
তো এটা আমাদের লাইফ, তারপরে জেনারেল insurance, হেলথ insurance, প্রত্যেকটা জায়গাতে আসলে এটা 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 মানে এনশিওর করতে হবে। এইভাবে করে আমরা একটু একটু ভিশনারি অ্যাপ্রোচে যেতে পারি কিনা, যে একটা বড় অথরিটি তৈরি করবো। এখন যেটা হচ্ছে যে এটা কিন্তু তারা আসছে যাচ্ছে, মানে অনেকটাই আপনার এই যে যেরকম পোস্টিং হয় নর্মাল ব্যুরোক্রেসিতে, ওরকম হচ্ছে, কিন্তু তাদের রুলস অফ বিজনেসের চেঞ্জ হচ্ছে না। আমি মনে করি যে অথরিটি কিন্তু পুরো সেক্টরটা চেঞ্জ করে দিতে পারে। একটা পরিকল্পনা বা একটা ডিজাইন যদি তৈরি করতে পারে, আমি মনে করি যে সেটা একটা বড় কাজ করবে। আর এটার পাশাপাশি শর্ট টার্মে আমি মনে করি যে একটা ক্র্যাশ প্রোগ্রাম নেওয়া দরকার, তার কারণ এই সেক্টর এভাবে চলতে পারে না। insurance তো লাগবে, প্রত্যেকটা বিজনেসেই দরকার, প্রত্যেকটা অ্যাসেটের জন্য আসলে insurance দরকার, লাইফের insurance দরকার। তো এখন এই যে ধরেন 10-12টা কোম্পানি যারা ভালো করছে, তো তার বাইরে যে এত বড় একটা যে একটা উইক এতগুলো কোম্পানি, তো সেগুলোকে তো আসলে স্ট্রিমলাইনে নিয়ে আসতে হবে, শাস্তিমূলক ব্যবস্থা জোরদার করতে হবে। একটা অন্তত যদি আমরা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পারি, তখনই কিন্তু একটা ইফেক্ট তৈরি হয়। তো এইভাবে করে যদি আমরা এটা পরিকল্পনা করি তাহলে ভালো হবে।
জি, আমাদের আলোচনা শেষ পর্যায়ে মাহফুজ কবির, দাবি পূরণের নিয়মিত অডিট বাধ্যতামূলক করা হলে পরিস্থিতি কতখানি বদলাতে পারে বলে আপনি মনে করেন? সংক্ষেপে যদি আপনার পরামর্শটা রাখেন, আমরা আপনার পরামর্শ শুনে আলোচনা শেষ করি।
হ্যাঁ, আমি মনে করি যে এই যে যেরকম হলো যে দুর্বল ব্যাংকগুলোর জন্য যে ইন্টারন্যাশনাল অডিট হলো, আমি মনে করি যে এরকম যদি আমরা কিছু অন্তত মানে খুব সিলেক্টেড কয়েকটা কোম্পানির জন্য যদি আমরা একটা ইন্টারন্যাশনাল অডিট করতে পারি এবং তাদের রিকমেন্ডেশন অনুযায়ী কিন্তু তখন একটা ব্যবস্থা নেওয়া যায়। আমি মনে করি যে এটা খুব দরকার, তো দেশীয় অডিটগুলো তো অবস্থা তো আমরা দেখতেই পাচ্ছি। তো সুতরাং এখানে একটা ব্যালেন্স আনতে হবে এবং এনে তখন কিন্তু একটা জায়গায় আমরা যেতে পারবো, একটা স্ট্যান্ডার্ড সেট করতে হবে। এভাবে করে আমরা কিন্তু তখন এই বীমা কোম্পানির জন্য আসলে একটা গাইডলাইন তৈরি করা, ফাইন্যান্সিয়াল গাইডলাইন তৈরি করার জন্য একটা ব্যবস্থা নিতে পারি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনা যোগ দেওয়ার জন্য। দর্শক, আর্থিক কাঠামোর দুর্বলতার পাশাপাশি বিনিয়োগের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং প্রশাসনিক সক্ষমতার অভাবও বাংলাদেশের বীমা খাতে বড় চ্যালেঞ্জ। দেশে বিনিয়োগের ক্ষেত্র সীমিত, ফলে বিনিয়োগের ক্ষেত্রে বীমা খাতকে আরো বেশি কৌশলী হতে হবে। লাইফ ফান্ডের শর্ত যাতে কোম্পানিগুলো যথাযথভাবে অনুসরণ করে তা নিশ্চিত করতে হবে। কোম্পানির পরিচালন ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। সেমিনার, প্রশিক্ষণ কিংবা ট্যুরের নামে অর্থের যে অপচয় ঘটে তাতে লাগাম টানতে হবে। নিয়ন্ত্রক সংস্থার মনিটরিং সক্ষমতা বাড়াতে হবে। দর্শক, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Pioneer Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।